আসসালামু আলাইকুম প্রিয় সবাই সহপাঠীবৃন্দ, আজকে আমরা জার্মান সংখ্যা সম্পর্কে জানব। আজকে আমরা আজকে এই ভিডিওতে আমরা এক থেকে বিশ পর্যন্ত জার্মান সংখ্যাগুলো জানব। তো চলুন শুরু করা যাক। আইন্স, আইন্স অর্থ এক, আইন্স অর্থ এক। প্রোনাউন্সিয়েশনগুলো ভালো করে খেয়াল করবেন আপনারা। সোয়াই, সোয়াই অর্থ দুই, সোয়াই অর্থ দুই। দ্রাই অর্থ তিন, দ্রাই অর্থ তিন, দ্রাই অর্থ তিন। ফিয়া অর্থ চার, ফিয়া অর্থ চার। ফুন অর্থ পাঁচ, ফুন অর্থ পাঁচ, ফুন অর্থ পাঁচ। আপনারাও সাথে সাথে উচ্চারণ করবেন। জ্যাক্স অর্থ ছয়, জ্যাক্স অর্থ ছয়, জ্যাক্স অর্থ ছয়। জিবেন অর্থ সাত, জিবেন অর্থ সাত, জিবেন অর্থ সাত। আট অর্থ আট, আট অর্থ আট, আট, আট অর্থ আট। নয়ন অর্থ নয়, নয়ন অর্থ নয়, নয়ন অর্থ নয়। সেন অর্থ দশ, সেন অর্থ দশ, সেন অর্থ দশ। এলফ অর্থ এগারো, এলফ অর্থ এগারো, এলফ অর্থ এগারো, এলফ অর্থ এগারো। জোলফ অর্থ বারো, জোলফ অর্থ বারো, জোলফ অর্থ বারো, জোলফ অর্থ বারো। দ্রাইসেন অর্থ তেরো, দ্রাইসেন অর্থ তেরো, দ্রাইসেন অর্থ তেরো, দ্রাইসেন। ফিয়াসেন অর্থ চোদ্দ, ফিয়াসেন, ফিয়াসেন অর্থ চোদ্দ। ফুনসেন অর্থ পনেরো, ফুনসেন অর্থ পনেরো। জ্যাকসেন অর্থ ষোলো, জ্যাকসেন অর্থ ষোলো, জ্যাকসেন অর্থ ষোলো। জিপসেন অর্থ সতেরো, জিপসেন অর্থ সতেরো, জিপসেন অর্থ সতেরো, জিপসেন অর্থ সতেরো, জিপসেন অর্থ সতেরো। আটসেন অর্থ আঠারো, আটসেন অর্থ আঠারো, আটসেন অর্থ আঠারো। নয়নসেন, নয়নসেন অর্থ উনিশ, নয়নসেন অর্থ উনিশ, নয়নসেন অর্থ উনিশ। সোয়ানসিস অর্থ বিশ, সোয়ানসিস অর্থ বিশ, সোয়ানসিস অর্থ বিশ।
এখন এই সংখ্যাগুলো, নাম্বারসগুলোর একটু খেয়াল করি, কিছু গুরুত্বপূর্ণ কিছু নিয়ম আছে, সেগুলো একটু দেখি। এলফ এটা মুখস্থ রাখতে হবে, সোলফ আলাদা, এই দুইটা শব্দ আলাদা, তাই দুটো মুখস্থ রাখবেন, এলফ আর সোলফ। এরপর যদি দ্রাইসেন থেকে নয়ন নয়নসেন পর্যন্ত একটু নিয়ম আছে কীরকম, যেমন এই এখানে ধরেন দ্রাইসেন, দ্রাইসেনের প্রথমে তিন অর্থ দ্রাই আর সেন অর্থ দশ, তো দুইটা যোগ করলে দ্রাইসেন। মুখস্থ করার কিছু নেই, জাস্ট একটু নিয়মগুলো দেখবেন যে দ্রাইসেন অর্থ তেরো, দ্রাইসেন প্রথমে তিন অর্থ কি আমরা জানি, তিন চার সেই দ্রাই, আর দশ অর্থ সেন, এই দুটো যোগ করে প্রথমে তিন পরে দশ যোগ করে হয় দ্রাইসেন অর্থ তেরো। এই যে দ্রাইসেন, আশা করি বুঝতে পারছেন। পরবর্তী দেখেন সোয়ান সিস, এই শব্দটা, এই লাস্টে এই সি, এই আইজির যেটা যদি শেষে থাকে তখন উচ্চারণ হয় ইস এর মতো, সোয়ান সিস, সোয়ান সিস, এই যে ইস উচ্চারণ হবে, ঠিক আছে, সোয়ান সিস। এই নিয়মগুলো একটু খেয়াল করবেন, তাহলেই হয়ে যাবে, বেশি কঠিন কোনো কিছু না। তো মনে রাখার টিপস, এটা সাধারণত সহজ বিষয়, প্রতিদিন এক থেকে বিশ পর্যন্ত জার্মান সংখ্যাগুলো জোরে জোরে উচ্চারণ করে পড়বেন। পরবর্তীতে আরেকটা দেখা যায় বাংলা সংখ্যার সাথে মিলিয়ে অনুসরণ করুন, যেমন এক সমান আইন্স, দুই সমান সোয়াই, এরকমভাবে, তিন সমান ত্রাই, চার সমান ফিয়া। আর ফ্ল্যাশ কার্ড বানিয়ে মুখস্থ করতে পারেন, খুব সহজ বিষয়, তেমন কোনো কঠিন না। তো আজকে আমরা জার্মান সংখ্যাগুলো ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত দেখলাম, আইন্স থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তো বাকিগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আগামী আগামীকালের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।